আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি রান্না করব ঝাল ঝাল মুরগির মাংস। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো দিয়ে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। একদম ভুনা ভুনা মাংস রান্না করব, তাই পেঁয়াজটা একটু বেশিই লাগবে। যাদের মুখে রুচি নাই তারা এই মাংসটা রান্না করে খেতে পারবেন, খুবই মজা হবে, মুখে রুচি ফিরে আসবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো। সাথে কিন্তু রসুন বাটা আর আদা বাটা দিতে ভুলবেন না যেন। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষাবেন আদা রসুনের গন্ধটা চলে যাবে, তাহলে মাংসটা খেতে বেশি মজা হবে। এখন আমি মশলাটা যেন পুড়ে না যায় তাই পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, মশলাটা এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এবার আমি দিয়ে দিলাম সেই পাহাড়ি মুরগি। মুরগিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মুরগিটা যত ভালো করে আপনি কষাবেন ততই বেশি কিন্তু মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নাড়তেই আছি। নাড়াচাড়া করে মুরগি থেকে যত পানি বের হবে সেই পানিগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি, মুরগি থেকে যেগুলো পানি বের হচ্ছে সেগুলোই আমি মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মুরগিটা আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আস্ত রসুন দিয়ে দিলাম। এই রসুনটা দেওয়ার কারণ হচ্ছে মুরগিটা আরও বেশি বেশি টেস্টি হবে। যাদের মুখে রুচি নাই তাদের মুখে রুচি ফিরে আসবে। এই তো দেখছেন আমার মুরগিটা কত সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্যে আমি পানি দিয়ে দিলাম পরিমিত। আমি বেশি ঝোল খাবো না, আমি আগেই বলেছি আমি ভুনা ভুনা বানাবো, তাই আমি সিদ্ধ হওয়ার জন্যে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো ফুটে উঠেছে পানিটা। এবার আমি দিয়ে দিব আরও বেশি টেস্টি করার জন্যে এই মশলাটা দিলে আরও বেশি মজা হয়। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গেল আমার একদম কষা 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 মাংস। এই রান্নাটা যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।